হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধর্মরাজ সাউন্ড, মন্টুদার হাতে রেডি হয়েছিল। তো আজ তার ডেলিভারি হবে। তো দেখতে পাবে ভিডিওটা। এই সেই ডিজাইন ধর্মরাজ সাউন্ড, এই দেখছেন গাড়িতে লোড হচ্ছে। তো এটি যাচ্ছে হচ্ছে নতুনহাট ঝিলু, জায়গাটির নাম, পুরো নতুন 30
এ বর্দা একটুখানি সরো গো।
স্পিকার সমেত টোটাল মন্টুদার কাছে সেটিং করা হলো। তো আজ তো ডেলিভারি দেওয়া হচ্ছে, কিছুদিন পরেই চেকিং হবে, দিন ঠিক করে। তো বক্সটি টোটালি স্পিকার সমেত রেডি হয়ে আছে।
ওইটা স্পিকারের ইয়ে স্টিকার, ও নিয়ে যাও, আবার কী হবে, পেটির ভিতরেই ছিল তো।
তো টেস্টিং ভিডিও অবশ্যই পেয়ে যাবে।
তোলা যায় না, তোলা যায় না। তুমি এদিকে পালিয়ে না, ওইদিকে হাত
এ ওইটাকে ভাঁজ করে মোটা করে অত ভিতর পর্যন্ত ঢোকাবার দরকার নেই, শুধু জাস্ট চ্যানেলের ইয়েতে। হ্যাঁ
তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছেন মন্টুদার গোডাউনের সামনেই লোড হচ্ছে গাড়িটি।
ওই পেটি হ্যান্ডেল করে বেঁধে আবার ঘুরিয়ে
তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে।
এই সাইডে।
তো সাউন্ডের নাম আরেকবার বলছি, বাবা ধর্মরাজ সাউন্ড, ঠিকানা নতুনহাট ঝিলু,
আরে বক্স তোকে একসাথে করো না।
নিউ 30 মাল। তো প্রথমে ছবিটা দেখিয়েছি কেমন ডিজাইনটা।
হুম হ্যাঁ, 20 কেবি না 30 কেবি?
তো চলো দেখতে থাকো।
ওকে ওকে আবার এইটা তো ভুলে গেছি, ওইটা দেওয়া হয়নি, দিতে হবে যে তুমি ঠিক বলেছো। এই যে 30 কেবি টেবিলাইজার, 30 কেবি টেবিলাইজার।
আর এক পাক ঘুরিয়ে দাও।